তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি এসেছি বাবার বাড়ি। এটা একটা কারণে এসেছি, পরে বলছি। আর এটা হচ্ছে আমাদের ডাঙার রাস্তা, আমাদের নিজস্ব ডাঙার রাস্তা। এই যে সেখান দিয়েই যাচ্ছি, দেখো।
এটা আমাদের ডাঙার রাস্তা, ডাঙার রাস্তা ধরে মেন রাস্তায় উঠবো। এখানে আগে ভালো রাস্তা ছিল, এখন সব ধসে গেছে। এই যে এখানে একটা পুকুর মতো আছে, এখানে আরও ডাঙা আছে। এই রাস্তা ধরে আমরা ছোটবেলায় অনেক যাতায়াত করেছি, এখন একটু রাস্তাটা ড্যামেজ হয়ে গেছে। এটা আমাদের বাগান, মেহগিনি গাছ না সব, এই আওতা বলে বড় হতে চায় না। সুপারি গাছগুলো তো লিকলিকে হয়ে আছে। এই যে ডাঙা, এখানে আম গাছ ছিল আমাদের আগে, কিন্তু ঝড়ে পড়ে গেছে, গাছ ভর্তি। এই আমাদের প্রসাদের বাড়ি একটা। এই যাচ্ছি মেন রোডে উঠবো। ভালো মেয়ে কই? চল। এইখান দিয়ে আমাদের ডাঙায় যাওয়ার আর একটা আলপাতের রাস্তা, ভিতরে আরো ডাঙা আছে।
আসলে আলপথ ছিল না এগুলো, এগুলো অ্যাকচুয়ালি বড় বড় রাস্তাই ছিল। আসলে মাঝখানে মানে পাশে পুকুর, তো বর্ষায় জল হয়ে গেলে মাটি ক্ষয়ে গিয়ে না অনেক গাছ পড়ে গেছে, সেই জন্য রাস্তাটা সরু হয়ে গেছে।
এই একটা পুকুর, সব পুকুরে সব স্নান টান করা হয় না বলে সব খারাপ জল হয়ে যাচ্ছে। জলে হাওয়া খেলছে না, অক্সিজেনের মাত্রা নেই। এই দেখো একটা বাড়ি, কোথা দিয়ে যাবে? ওইদিকে এদের এ আছে না? আচ্ছা, এই যে মেন রোড, কত গাছ, গাছের জন্য আলো ঢুকতে পারে না ডাঙায়। বাম্পার একটা স্নানের ঘাট। এই যে আমাদের একটা জেঠুর বাড়িতে প্যাশন ফ্রুটের গাছ হয়েছে। এই দেখো প্যাশন ফ্রুট হয়ে আছে, খুব টক মিষ্টি খেতে, আইসক্রিমের মতো গন্ধ। ধূপের কারখানা। কি গো, এই দেখো সব ধূপ আছে, ধূপ সব ধূপ তৈরি হয় এখানে। কিরে তুমি তুলে নিয়ে যাই, কি করে বানানো হচ্ছে দেখ। হ্যাঁ কালকে এলাম, এই মায়ের শরীরটা খারাপ ছিল, তাই একবার দেখে যাই।
কি প্রদীপ বাজাচ্ছে?
হুম, ওই দেখো না, আরো সব আছে তো নাকি রে? আসবে তাই তো। আচ্ছা, সব ধূপ তৈরি হয়। এদিক দিয়ে আমাদের বাগান দেখিয়ে দি। তুই কি করবি?
মানে এখান থেকে বাগানটা অত ভালো করে দেখা যাবে না, মাঝে মাঝে আসি, ঘুরে যাই, মায়ের Mayer Bari বাবার বাড়ি সব দেখে শুনে যাই।
চল দেই বাগানে।
হুম,
আমাদের বাগান, সব ধূপ। আমার কাকা হয়, ধূপের ফ্যাক্টরি আছে। এই দেখ সব শুকনো হচ্ছে ধূপ। এত। হ্যাঁ বাবু নিয়ে হাত দিস না
হাত দিয়ে সব ইয়ে হয়ে যাবে।
বাবা, তুমি ওইখানটা কি করে পারবে? ওখানে পেরে না, আমি নিচে দাঁড়ালে তো ভালো হতো।
নিচে দাঁড়া,
বাবু ওইখানটা দাঁড়াও, তুমি ওদিকটা যাও, ওদিকে পড়ে যাবে বাবা, ওদিকে যাও। ধূপের এ শুরু করতে শুরু করে দিয়েছে। ওই দেখ মনু আসছে। বাবু পা দিও না বাবু, ওইখানটা দাঁড়া, এদিকে যা ঘেরা নেই। এই দেখো কামরাঙা পাড়া হচ্ছে, কামরাঙা।
আমরা আমিও পারি।
তুমি খাও কামরাঙা? ভালো লাগে, বেশ টক টক বলে।
আমার স্টার করে খেতে দিতে ভালো। স্টার।
বাবা ঝর্ণা লাগাও না, এমনি পড়ে যাবে।
ও মাম্মা, মাম্মা, কামরাঙাকে স্টার পুরো বলা হয়
দেখো, হ্যাঁ স্টার ফ্রুট বলা হয়। হ্যাঁ দেখি বনু, ও বনু, বাবাই তাকা আমার দিকে।
ইংরেজি। এই দেখো না,
ওই পড়েছে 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 পড়েছে।
এই দেখো, এই দেখো,
না না দাঁড়াই না, হ্যাঁ রেখে দেবে কাটা। ওই দেখো পাড়া হচ্ছে,
ওই পাইছে, ওই পড়েছে।
ওই তো পড়বে, ওই দেখো পড়েছে।
আর এদিকটা না রে, এদিকটা অনেক আছে।
এদিকটা আছে ভিতরে, এদিকটা অনেকটা আছে।
হ্যাঁ, ওইটা দিলেই পড়ে যাবে।
হ্যাঁ যাও দাদু যাক, দাদা দাদু যাক,
আমি আমি দিচ্ছি, আমি আমি দিচ্ছি।
আরে
পা দেবে না।
ওদিকটা অনেক।
ওরা ছোটবেলায় কুড়িয়ে তখন এত বড় বড় হতো না, ছোট ছোট।
হ্যাঁ, না রে,
আর লাগবে না দাদু।
ও চাটনি খেতে খুব ভালো।
হ্যাঁ
আর পেরো না,
চাটনি সর্ষে বাটা দিয়ে খেলে না,
সর্ষে বাটা দিয়ে, হ্যাঁ
মাথায় পড়ো।
সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে খেলে ভালো লাগে,
হ্যাঁ। আর এটা একটু মিষ্টি না টক টক?
একটু টক টক।
কি এগুলো কাটি
টক টক। হ্যাঁ দেখ কত কামরাঙা দেখেছিস বাবাই? স্টার ফ্রুট, স্টার ফ্রুট.
খেতে হয়ে গেছে একেবারে,
যাস না, দাঁড়া কুড়োবি শেষে, দুজনেই শেষে কুড়োবে। বনু দুটো রাখবে, আমরা দুটো নেবো।
না না, আমাদের রাখতে হবে।
রস বেরিয়ে যাচ্ছে পুরো পড়ে
ও
গাছে ভর্তি হয়ে আছে।
আর হনুমান, হনুমান আছে না, হনুমান খায় তো।
সব পড়ে পড়ে
হ্যাঁ, হনুমানে খায়, হনুমান খায়, আর এই ওই বাদুড়ে বেশি খায়।
ও
কত
হয়ে গেছে, আর আর নয়।
না না না, চলে এসো,
নাই
না কুড়িয়ে না
আর লাগবে না বাবা, চলে এসো। হ্যাঁ না, ওরা যেতে চাইছে না তো, ওই ওই এ করবে কোথায়?
তো ব্যাগে ব্যাগে চলে ওখানেই থাকে।
আজকিটা ওখানেই থাকে। বাবু যা কুড়ো, যা দেখবো, এ করে নেবো। কুড়াচ্ছে, কুড়ো,
একটা
হ্যাঁ, খোলো
এনে ব্যাগ নে,
ব্যাগে ব্যাগে। হ্যাঁ হুম, আমি ধরছি ব্যাগে।
না ব্যাগ নাও।
আমি
ওটা নিয়ে নে, নিয়ে নে, ভালো, ওটা ভালো।
ভালো, সবই ভালো, নিয়ে নাও না। ওই তো ব্যাগে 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 রাখো, ব্যাগে ব্যাগে রাখো, বনু তুলছে, ব্যাগে রাখো। কি বড় বড়, হ্যাঁ
বাজারে এমন কামড়া এত বড়, বাজারে এত বড় কামড়া দেখা যায়
এক একটাই প্রায় আড়াইশো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
এই দেখো
রেখে দাও। হ্যাঁ বাবু পা দিচ্ছিস কেন বাবা?
তোমার পা দিলে ঠিক হয়ে যাবে সব পাকা। নিয়ে নাও, নিয়ে নাও, ওগুলো নিয়ে নাও, ভালো
সব ভালো, সব ভালো।
ভালো ওগুলো সব, ওই সব ভালো। ও পড়ে গেলেই শেষ হয়ে যাবে, জালে করে পারলে
হুম,
কাঁচা কাঁচা করে নিয়ে নাও।
হ্যাঁ চলো, নিতে হবে।
কোথায় যাচ্ছিস তুই এখন?
Park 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 park.
জানি না বসে রে,
স্কুল যাচ্ছে সব ছেলে মেয়েরা।
বড় কালো কিনে নেবো তোকে।
তুই কবে এরকম স্কুলে যাবি?
বড় হলে
তোর মা তখন বলতো বিদ্যাসাগরের মতো হয়েছে, চুল কোথা হবে মাথার তারে, চুলে ভর্তি আর কি।
এখন তুলে বসে
হুম,
ওই তো যাচ্ছি তো।
এই তো যাচ্ছে।
আমি মাথায় ঘুরে
প্রথমে হলো যখন প্রাইমার টাইমার দিয়ে কত সুন্দর হলো, হ্যাঁ আবার হবে।
আমি মাথায় ঘুরে
এই পুরানো গেটটাই এখন আপাতত আস্ত আছে, তারপরে সব নতুন। এইখান দিয়ে ঢুকতাম যখন অন্নকূট হতো, রথ হতো। এটা মঠের স্কুল, প্রাইমারি স্কুল। কত সুন্দর সুন্দর কারুকাজ করা আছে, এগুলো কালার করলে কত ভালো লাগবে।
কি অফিস নাকি? একটা দাদু দেখ, এখানে বসিস নাকি?
হ্যাঁ, হুম,
এটা কে বাবাই?
হ্যাঁ, বাসুদেব।
এটা কে? বাসুদেব।
হ্যাঁ,
মানে একদম যা যা ছিল
এটা কে? এটা পুতনা। আচ্ছা, এইটা কে?
কৃষ্ণ,
কৃষ্ণ কি খাচ্ছে?
কৃষ্ণ ননি
বাপরে বাপ, ওই দেখো, ওই বিশ্বরূপ দেখ।
দিদু, আ দিদু এদিকে আয়।
খিদের দাঁড়াতো।
দাদুকে যে মন্ত্রটা বলে দাও তো,
এই দেখো ভীষ্মের সরসজ্জা, কত সুন্দর বানিয়েছে।
একবার মন্ত্রটা, সেই হনুমান মন্ত্রটা একবার বলো।
দেখো ক্র্যাক হয়ে গেছে গো,
হ্যাঁ, এখানে এখানে
পুরো তো থ্রি ডি পুরো ওঠা ওঠা। এই দেখো কৃষ্ণকে বকছে মা যশোদা।
এটা আমাদের সাধুর মঠ বলে। তো এটার কাজ এখন স্থগিত হয়ে আছে, এখনো হয়নি, তাই ওদিকটা তোমাদের দেখানো হলো না। ওদিকটা অনেক কিছু ঠাকুর আছে, ওখানে আলাদা মন্দির আছে, ওই পাশটায় মেন রোড আছে। ওগুলো একদিন এসে ভালো করে ভিডিও করে দেখাবো।
আর গায়ত্রী মন্ত্রটা শুনিয়ে দাও।
গায়ত্রী মন্ত্রটা
আর এইটা এখানে সব কার্তিক ঠাকুর দিয়ে যায় পুজোর পরে। এই যে দেখো,
এখানে দাঁড়া দাঁড়া।
একদম ওই তো একবারে এ পড়ে ওই তো দিদু,
ইউকেজি এখন, ওয়ানে ওঠেনি।
দিদু এদিকে আবার এসো। ও দিদু,
কি
দিদু একটু আগে দিয়েছো। হ্যাঁ, একবার এসো।
কি
কি
এই পূজার সাইডটা বলো তো।
হ্যাঁ,
বড় তো অনেক।
নমস্কার, রবীন্দ্রনাথ ঠাকুরের আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পূজার সময় এলো কাছে। মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই, আনন্দে দুহাত তুলি নাচে। পিতা বসেছিল দাঁড়ে, দুজনে শুধালো তারে, কি পোশাক আনিয়াছ কিনে?
আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে। সবুর সহে না আর, জননীরে বারবার কহে, মাগো ধরি তোর পায়ে, বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে, একবার দে না মা দেখায়। ব্যস্ত দেখিয়া হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর। মধু কহে আর নেই? মা কহে আছে একজোড়া ধুতি ও চাদর। রাগি আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া করিল, চাই না চাই না। রায়বাবুদের গুপি পেয়েছে জরি টুপি, ফুল কাটা শাটিনের জামা। মধু ছি ছি, কেন কাঁদো মিছামিছি, গরিব যে তোমাদের সাধ্য মতো এনেছেন কিনে, সে জিনিস অনাদরে ফেললি ধুলির পরে, এই শিক্ষা হলো এতদিনে। বিধু কহে এ জামা পছন্দ হয়েছে মোর, এ জামা পরাস আমারে। মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের তা। সেথা বালা লোক রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত। মধু সবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে, চোখে তার বলিল কথা, শুকনো দেখি।
এরকম সব জায়গাতে
ডাকিয়া চুপি বলিল, ওরে গুপি তোর জামা দে তুই মধুকে। গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় হেলে, হাসি আর নাহে ধরে ভুল, মুখ ফুলাইয়া চলে, সবারে ডাকিয়া বলে, দেখো কাকা, দেখো যে মামা মামা, ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু, মোর গায়ে শাটিনের জামা।
ভুলে গেছে।
ওই দুঃখী হই দিন, কাহারও রাখি না ঋণ, কারো কাছে পাতি নাই হাত। তুমি আমাদেরই ছেলে, ভিক্ষা নয় অবহেলে অহংকার করো ধীরে ধীরে, ছেঁড়া ধুতি আপনার ঠের বেশি দাম তার। ভিক্ষা।
তাই এটা গরু দেখ বাবাই কত, দেখ কত সুন্দর বাবা। এইটা এবার এরকম কাছে এসো, চলো। জগদ্ধাত্রী ঠাকুরদের মেয়ের এটা, এটা কি পরের বছর এটাই বানানো হবে নাকি না তুলে রেখে দিয়েছে তাই তো? কত সুন্দর গোয়া হয়েছে সব।
ছোট ছোট পোতা হয়েছে ধান গাছ, কি সুন্দর।
এই দেখো এখানে সব ধান রোয়া হয়েছে, ছোট ছোট করে বোনা হয়েছে, এখান থেকে ধান গাছ হবে। আমাদের এখানে গ্রামে না প্রচুর ধানের পাট হয়, বুঝলে তো।
এইটা আমাদের গ্রামের পার্ক,
আসলে এখানকার মানুষের প্রধানই হচ্ছে ধান, ধান জমি।
সব ধান দিয়ে গেছে শুকনো করতে,
এইসব ধান শুকনো হচ্ছে, এগুলো অনেকে ঘরে খাওয়ার জন্য এখান থেকে চাল ভাঙানো হয় এবং এখন করে বেশিরভাগ কি বলতো বিক্রি করে দেওয়া হয়।
সব ধানের পাট হয়। যেমন বাবা ধুলো তো, এটাই
বস্তা বস্তা ধান বিক্রি আগেও হতো, এখন সেই পরিমাণটা বেশি বেড়ে গেছে।
ভেঙে গেছে এরকম। বাবু ধারে ধারে পা দিয়ে যা, মাঝখানে পা দিবি না।
এখন সব কেনা চাল খাচ্ছে ঘরে ঘরে, আর এই চালগুলো দিয়ে দিচ্ছে আর কি।
ওরে বাবা ওরে বাবা।
একটা লোক নেই যে
ভালো দাম পাওয়া যাচ্ছে হয়তো, সেই জন্যে।
হ্যাঁ, বাচ্চাদের জিনিস একটু ঠিক করে রাখলে।
একটুখানি রড দিয়ে ঢালাই করে দিলে। হুম, নাও।
আর এই যে বাবু এখানে মামার বাড়ি এলেই, দাদুর বাড়ি এলেই মোটামুটি এই পার্কে যাওয়া চাই ওর।
পার্কে যাব, পার্কে যাব, নে
এখানে এখন অবস্থাটা অতটা ভালো নয়। পার্কটা যখন নতুন নতুন তৈরি হলো খুব সুন্দর ছিল।
চলো চলো। এ
বিকালবেলা ছেলেমেয়েরা এসে খেলে, আর ও তো আমার তো বিকালে যাওয়ার সময় হয় না, বাড়ি টাড়ি চলে আসে কিংবা আর যাওয়া হয় না।
এই তো দিয়ে তো নামছে।
এই দুপুরবেলা, এইটা দুপুর বারোটার সময় গেছি প্রায়, তো তখন এইসব করছে।
আচ্ছা দাঁড়াও, এই ধারে পা দিয়ে উঠ বাবাই। আই তোলাগুলোর এরম অবস্থা কেন, ছিঁড়ে গেছে?
দেখো দোলনাটা ছিঁড়ে গেছে, আগে আগের বার যখন এলাম দোলনাটাও চড়েছিল।
এ বাবা, ওইটা ভালো আছে আর ওইটা ভালো আছে, তাই তো?
এই দেখো
এইটাও একটু ওঠা যাবে।
এই মাঠটা পুরোটা আমরা যখন ছোট ছিলাম পুরো মাঠটা জুড়ে খেলা হতো। আমাদের প্রাইমারি স্কুল ছিল, ওই স্কুল থেকে এখানেই সব খেলতে নিয়ে আসতো।
নাবো,
একদম বিশাল মাঠ ছিল। এখন তো মাঠের পাশে খাল, খাল কেটে কেটে মাঠটাও ছোট হয়ে গেছে।
ছেড়ে দাও, হাত ছেড়ে দাও,
স্লিপ স্লিপ খেয়ে নাবো, স্লিপ খেয়ে নাবো,
আর ওই মাঠের পাশেই ওই একটা ক্লাব হয়েছে, ওই ক্লাবের পাশেই পার্ক, আর পার্কের পরেই একটু করে ওই মাঠটা এখনো পড়ে আছে।
নাবো না। এই তো নামলে একবার।
এখনো ক্রিকেট টিকেট খেলা হয়, ফুটবল, তবে খুব ছোট হয়ে গেছে মাঠটা আর কি।
ছেড়ে দাও ছেড়ে দাও, কিচ্ছু হবে না।
এখন মনে হয় প্রাইমারি স্কুলের খেলা মনে হচ্ছে অন্য মাঠে হয়, আমি ঠিক জানি না, তো অনেক দিন আগের কথা।
কিছু হলো পাগল? এতে একটু বস না।
এই দেখো মাঠটা দেখা যাচ্ছে।
কি এটা, কিসে উঠছিস?
টাটা বন্ধুরা, আসি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কি এটা, কি এটা বলো?
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ওটা।